বাংলায় একটা প্রবাদ বাক্য চালু রয়েছে যে ফাঁকা কলসি বাজে বেশি, আর এই প্রবাদ বাক্যটা এখন যদি প্রকৃষ্ট উদাহরণ দেখতে হয় তাহলে Pakistan কে দেখতে হবে, এবং তারা বরাবরই এই জিনিসটা করে এসেছে। আজকে 22 তারিখে যে পুলওয়ামা অ্যাটাকটা হয়েছে, তারপর থেকে Pakistan এর যে উত্তেজনা সেটা কিন্তু আস্তে আস্তে বেড়ে গিয়েছে। কখন ভারত অ্যাটাক করবে সেটা Pakistan এর মন্ত্রীরা বারবার বারবার ডেট দিয়ে যাচ্ছে, সময় দিয়ে যাচ্ছে, এবং সেটা প্রতিরক্ষা মন্ত্রী হোক বা রেলওয়ে মন্ত্রী হোক, সবাই কিন্তু একই বাক্যে একে একে এরকম করে টাইম দিয়ে যাচ্ছে। তো এর মধ্যে যেটা হয়েছে, খবর আসছে, সেটা হচ্ছে Pakistan এর যে গোলা বারুদ, সেই গোলা বারুদের সংখ্যা কিন্তু একদম কম হয়ে এসেছে। এর আগেও আমি বলেছি যে Pakistan এর যে অর্থনৈতিক অবস্থা, তাতে করে যুদ্ধ চালানো তাদের পক্ষে খুব একটা সহজ কাজ নয়। এবং এখানে যেটা রিপোর্ট আসছে যে Pakistan এর কাছে যে গোলা বারুদ রয়েছে তা মাত্র 4 দিনের জন্য পর্যাপ্ত রয়েছে, মানে বিরাট মাপের কোনো যুদ্ধ হলে। এবং এই রিপোর্টটাতে বলা হচ্ছে যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি যেটা রয়েছে Pakistan এ, তারা 96 ঘন্টা পর্যন্ত এই সাপ্লাই দিতে পারবে। এবং এই যে এত কম সময় অবধি তারা দিতে পারবে তার কারণ হচ্ছে মূলত একটা ইউক্রেনের সাথে তাদের চুক্তি হয়েছিল, যখন ইউক্রেন Russia যুদ্ধ চলছে তখন বিভিন্ন রকমের শেল, মর্টার এই ধরনের যে যুদ্ধাস্ত্র তারা কিন্তু সাপ্লাই করেছিল, যার ফলে কিন্তু Pakistan এর ভাঁড়ারে ঘাটতি পড়ে গিয়েছে এবং তার ফলেই আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনাটা ঘটেছে। আজকের নিউজে বলা হচ্ছে যে 2 মে 2025-এ অনুষ্ঠিত বিশেষ কর্পস কমান্ডার্স কনফারেন্সে এই নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। এছাড়াও জেনারেল বাজওয়া, আপনারা সবাই জানেন যে এর আগের যিনি সেনাপ্রধান ছিলেন তিনি এখন অবশ্য টাকা পয়সা সব ঝেড়ে দিয়ে ইংল্যান্ডে রয়েছেন। তো এটা তাদের সেনা যারা কর্মকর্তা রয়েছে তাদের এটা বরাবরের অভ্যাস, আম জনতাকে ফাঁকি দিয়ে তারা সমস্ত রকম যে সম্পদ সেটা লুটে নিয়ে অন্য জায়গায় চলে যায়। তো সেই জেনারেল বাজওয়া যিনি বলেছেন যে স্বীকার করেছেন যে Pakistan দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়াতে পারে না, কারণ তাদের গোলা বারুদের ঘাটতি এবং অর্থনৈতিক দুর্বলতা রয়েছে। গোপন রিপোর্ট বলছে Pakistan সীমান্ত এলাকায় নতুন অস্ত্রাগার তৈরি করছে, তবে ইউক্রেনে গোলাবারুদ পাঠানোর ফলে নিজেদের ঘাঁটি শূন্য হয়ে গিয়েছে। উচ্চ মূল্যস্ফীতি, ঋণের চাপ এবং বৈদেশিক মুদ্রা সংকটে পড়া Pakistan এর অর্থনীতি সামরিক প্রস্তুতিকে আরও দুর্বল করেছে।
তো এই তো পরিস্থিতি Pakistan এর। তো এর পরেও তাদের ঝাঁঝ কমে না, তারা অ্যাটমিক হামলার ভয় দেখায়। এবং এই যে পরিস্থিতি, এই সময়ে আরেকটা কাজ India করেছে, সেটা হচ্ছে যে চেনাব নদীর যে বাঁধ রয়েছে সেটা পুরোপুরি বন্ধ করা হয়েছে, যার ফলে কিন্তু Pakistan এ জল যাওয়া বন্ধ হয়েছে। হ্যাঁ, পুরোপুরি, এর আগেও বলেছি, পুরোপুরি ইন্ডাস যে রিভার রয়েছে তার জল পুরোপুরি Pakistan এ যাওয়া বন্ধ করতে হলে সেটা মোটামুটি অনেক সময় লেগে যাবে, কারণ প্রচুর বাঁধ তৈরি করতে হবে। মোটামুটি যেটা বলা হচ্ছে যে পুরোপুরিভাবে বন্ধ করতে গেলে সেটা 20 থেকে 22টা বাঁধ প্রয়োজন। সেখানে যদি 10টাও করা যায় তাহলেও কিন্তু Pakistan এর অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা সবটা কিন্তু ভেস্তে যাবে, কারণ জলই জীবন আমরা জানি, এবং সেই জলের হাহাকারে কিন্তু যে Pakistan এর জনপদ রয়েছে সেগুলো কিন্তু মারা যাবে বা সরে যাবে ওখান থেকে। তো এই পরিস্থিতিতে একটা ঘনঘটা রয়েছে Pakistan এর মধ্যেও, একটা উত্তেজনা রয়েছে চাপা, তারা বিভিন্ন সময়ে ড্রিল করছে, যার ফলে কি হচ্ছে যে এই যে 4 দিনের যে যুদ্ধ করার ক্ষমতা সেটাও কিন্তু কমে আসছে বিভিন্নভাবে। এইভাবে কিন্তু India টেস্ট নিচ্ছে। এটা সামরিক দিক থেকে যারা সেনা প্রধান রয়েছেন তারা কিন্তু এটা ঠিক করছেন স্ট্র্যাটেজি কি হবে। সবসময় যে আগ বাড়িয়ে হামলা করে দিলাম, যখনই বললাম হামলা করে দিলাম, সেটা যুদ্ধ নয়, যুদ্ধে সেখানে হার হতে পারে। কিন্তু স্ট্র্যাটেজি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আগে ঠিক করতে হবে কোথায় কখন কিভাবে তাদের অ্যাটাক করা যায়, টার্গেট ঠিক করতে হবে, এবং সেই কাজটা কিন্তু ভারতীয় সেনাবাহিনী করছে। হয়তোবা আরেকটা জিনিস যেটা হচ্ছে যে হাতে না মেরে যে পাতে মারার যে ফন্দি সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। ওদিক থেকে যে বালোচ আর্মি রয়েছে তাদেরও কিন্তু হেল্প করা শুরু করে দিয়েছে India. অলরেডি বিভিন্ন জায়গায় ব্লাস্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় সন্ত্রাস ব্যাপারটা ছেয়ে যাচ্ছে Pakistan এর মধ্যে, এবং তারা যে স্বাধীনতাকামী বালোচ আর্মি রয়েছে, লিবারেশন আর্মি রয়েছে, তারা কিন্তু এই জায়গাটা তাদের স্বাধীন করার জন্য চেষ্টা করছে, যেটা আগেও হতো, কিন্তু এখন সেই পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আমরা প্রতিদিনই খবর পাচ্ছি বালুচিস্তানে বিভিন্ন জায়গায় Pakistan এর আর্মিদের অ্যাটাক করা হচ্ছে এবং এইভাবে দখল নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এইভাবে কিন্তু আফগানিস্তানেও এখানে লিপ্ত হয়ে গিয়েছে। আজকে যে খবর পেলাম তাতে ইন্ডাস রিভার যেটা রয়েছে, ইন্ডাস, ঝিলাম এবং চিনাব, এই নদী তিনটার ওপরে কিন্তু ম্যাক্সিমামটা অধিকার ছিল Pakistan এ। কিন্তু সিন্ধু যে চুক্তি, জলচুক্তি মানে শেষ হয়ে যাওয়ার পরে তারপর থেকে কিন্তু এটার কোনো ভ্যালু অ্যাড নেই। আর সেই ক্ষেত্রে ভারত কিন্তু এখানে বাঁধ দিতেও পারে। অতএব সেই ভাবনা চিন্তার মধ্যে রেখেই আমরা দেখতে পাচ্ছি যে Pakistan এর যে সমস্ত মন্ত্রীরা রয়েছে তারা কিন্তু অলরেডি হুঙ্কার দিতে শুরু করেছে, যদি এরকম কিছু ভারত করে যে বাঁধ দিয়ে জল বন্ধ করার চেষ্টা করে, তাহলে কিন্তু তারা ফার্স্ট অ্যাটাকে যাবে এবং মিসাইল ছুড়বে। তো সেই জন্যই ভারতকেও প্রস্তুত থাকতে হবে এবং একটা বাঁধকে অ্যাটাক করা, ভেঙে দেওয়া মানে একটা বিশাল পরিমাণ ক্ষতি। এখানে ভারতকে সেখানে নো ফার্স্ট ইউজ যে পলিসি রয়েছে পরমাণু ইউজের ক্ষেত্রে, সেই জিনিসটা কিন্তু ছাড়তে হবে, সেই অ্যাপ্রোচটা কিন্তু ছাড়তে হবে। তো দেখা যাক কি হয় আগামী সময়ে, আস্তে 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 আমরা দেখতে পাবো কি হতে যাচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু আরো জল ঘোলা হবে এবং আস্তে আস্তে আমরা দেখব যে কি কোন দিকে যাচ্ছে। আর একটা জিনিস রয়েছে যে জিওপলিটিক্সে কেউ কারোর বন্ধু হয় না, কেউ কারোর শত্রু হয় না। যখন যার প্রয়োজন পড়ে তখন কিন্তু বন্ধু হয়ে যায়, শত্রু হয়ে যায়। তো এইখানে কে কোথায় দাঁড়ালো, কিভাবে দাঁড়ালো, কখন দাঁড়ালো সেটা ম্যাটার করে না। জিওপলিটিক্সে সবসময় এই জিনিসগুলো হতেই থাকে। এটা সর্বদা সত্য যে সব সময় সবাই যে বন্ধু থাকবে তাও নয়, আবার সব সময় সবাই যে শত্রু হবে তাও নয়। তো এখানে আমরা আফগানিস্তানের ক্ষেত্রে দেখছি এবং সেই আমেরিকার ক্ষেত্রেও দেখছি যে যারা একসময় ভারতের বিরোধিতা করেছে তারা কিন্তু ভারতের সাপোর্টে এসেছে। সাপোর্টে না আসলেও সেটা কোনো ম্যাটার করে না, ভারতকে নিজের হকটা বুঝে নিতে হবে। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর এরপরে কোনো আপডেট আসলে আমি অবশ্যই সেটা নিয়ে আসব। ততক্ষণের জন্য নমস্কার।